সম্মান দ মানছে নদু, সম্মান দ আনা পরে নিজত্ব হুম সম্মান মান্যত্ব নপায়, মান্যত্ব পাই উপদেশ চান গম এবং মন্দ, ভালো মন্দ। তুমি যদি গম উপদেশ পদে হয়, তুমি সে সম্মানান আচরণ করি পারলে সম্মানান লাভ করি পারলে। আর তুমি যদি গম বজং হই নবার, সধর্মগান তুমি যদি বাজিল নবার হয় গম জিনিস নরে আজ সিবি হন গম মুরব্বী গম মুরব্বী নহলে সমাজর জাতর ধর্মর এমন একান এই সাধারণ জনগণে সাংমা হাজার দীক্ষা লই থান। আর শিবে এমনভাবে সেদিকে সুশৃঙ্খলা বদ্ধতা তার পরবর্তীতে যারা মুরব্বী হবাক তারারও ক্ষতি নয় পরে দে, মানে গম বালেদি জীবন থানি আনতে জেনে যে দে এসানতেন আগে ভাগে সময় থাকে একান খিতাবত রাখে জানা, যেমন খিতাব নথায় নে বংশানুক্রমে একান খিতাব আগে সে খিতাব পানে বেশিরভাগ মকুনে যে হরবার নে আর হিন্দু গুণে হম ন হিন্দু গুণে হর বান্ধে হন বংশ থি এলাক, হন বংশ থৈব শিক্ষিত এলাক, হন বংশ থৈব সাউরি সাউরি জীবী এলাক, হন বংশ থৈব সাজি এলাক, মানে সাজিয়নে তারা হেদিক করে হেইয়ন, হন বংশ বিলাক বাণিজ্যিক ব্যবসা করতা, সে হন বাণিজ্য লোনে লতে ধনী হই নামি হই বিরে খেরাস পেই পদক পেই এই চিনি বিলে নে কিতাবত থাই দে। এই তুমিও বলতে গেলে আমার পারানো দেখান বড় কিতাব তুলি পারিবে লেগি পারিবে তোমার একান সুযোগ আগে, তা তুমি তো সে সুযোগ ন জানো, কারণ যখন তোমার বয়স তো বাপ মাগুন মরি যাবা সকেনে হন তুমি লেগি নোৱাৰিবি নাইয়াচৰৰ ইতিহাস হয় না নয়? তা বহু মানুষ যায় মুই নাইয়াচৰৰ ইতিহাস মনো জানো, কারণ মোৰ এইটো জন্ম নয়, একদিকে বাবা বাপ বাপ মামর ইটো জন্ম নয়, তা বাপ মানুহ মই পিজো ঘূৰি নপাৰিম, তার যেহেতু তারা খবর নপায়, তা মুইও নাইয়াচৰৰ ইতিহাস মুইও শুনো পারো। হুম যেমন নাইয়াচর নাইয়াচর হেনে আবির্ভাব হই, নাইয়াচর হুতুন নামান সৃষ্টি হই, নাইয়াচর অর্থগান হি সে জিনিস জানে ঠিক সেইভাবে মানে ঐতিহাসিক হিসাবে যদি আমি লিখি দং যে ইনা আমার তো বিষয় এদিকে বুড়ো বুড়ি মানুষ পিজর করে না দরকার তো। হুম যারা সৎভাবে রইয়ন মানে চিন্তাবিদ এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তারা যে মঙ্গলাতেন জিয়ন তারা তুন তো পা যায়। তোমাদেরকে মানুষ তুমি যদি মতলে হি পেবা বানা ফলনা ঘরত হুদু যইও হন দশনি হন হাঞ্জি হন জহরা হুদু সদহি এই জিনিস হওয়ার বেশি হয় মন নধলে ফেতত আয় দো সদইয়া দো।
তে সেদিকে মানে ইতিহাস নয়, বহু মানুষ সেদিকে ইতিহাস রাগনে রাগে বহু মানুষ তারারে চেনেছে সতর্কতা হইও, বহু মানুষ <clears throat> গমানরে গম ব্যক্তিগুণে যারা আবির্ভাব হইন <clears throat> ব্যক্তিত্ব হিসেবে তারারে চেনেছে বহুত নামরে সুনাম অর্জন এবং সিয়ানরে একান রক্ষা করিবার চেষ্টা করছেন দে। <clears throat> যে ইতিহাস দিবি বানিয়ে কো গমুক বজং দে বজং ইতিহাস একরা ফিরি ফিরি পর্যন্ত আসিবে যথায় আর ইয়ে বজং ইতিহাস আর গম ইতিহাস তুলি ফেলে এসে ফিরি ফিরি থায়। এই যেমন তোমার বাপ উক মুরব্বী এনে সিধু থারে মানো তা ইদু নাইসরত থা বাবে উক বর্তমান মুরব্বী তে সিধু থারে সিধু মানো জনপ্রিয়। এই কি ইতিহাস রেঙি চালে বংশধরের একান বিরাট সুনাম লাভ হয়। হুম এই যেমন যারা বুদ্ধ পুত্র হইও তাই ভিক্ষু হলে বেকুনে শ্রদ্ধা করন, যেহেতু বুদ্ধ তো রাং নেই, <clears throat> Buddha শান্তিবাদী শান্তিবাদী ননে মৈত্রীবাদী জ্ঞানী অ তাহাজে থাপ উন জ্ঞানী অবাক তার অনুসারে গুণ মৈত্রী পরায়ণ অবাক ক্ষমা পরায়ণ অবাক করুণা পরায়ণ অবাক নবাক নে। তাই সেক্ষেত্রে বিশ্ব শ্রদ্ধা করন বুদ্ধ ভিক্ষু হিসেবে। এই যদি ক্রিয়া ইতিহাসের আয়োজন।